সুপ্রভাত বন্ধুরা, সবাইকে রীতার রোজনামচার আর একটা নতুন পর্বে অনেক অনেক স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন আর সুস্থ আছেন। তো আমরাও মোটামুটি ভালো আছি, সুস্থ আছি। আজকে যেহেতু মা এসছে, আজকে না মা কালকে এসছে, তো আমি আজকে কিন্তু অনেক সকালে উঠে পড়েছি। অন্য দিন হলে হয়তো একটু দেরি করে উঠতাম, কিন্তু মা এসছে তো তো মা এসেছে ওই জন্যে মাকে নিয়ে কয়েকটা কাজকর্ম করব। আর মা এসছে টাইম মতো একটু রান্নাবান্না করার ব্যাপার আছে, কারণ আমার বাচ্চারা তো কিছু একটা দিলেই খেয়ে নেবে, কিন্তু আমাদের নিজেদের জন্য তো কিছু একটু করতে হবে। সকালে আমরা তো হালকা পাতলা কিছু একটা খাই, সেদ্ধ ভাত খাই বা পান্তা খাই, কিছু একটা খেয়ে নিই। কিন্তু মা যেহেতু এসছে সেজন্য তো অন্য কিছু একটু ভালো কিছু করতে হবে, কারণ অনেক দিন পর মা এসেছে তো তো সেই জন্যই সকাল সকাল উঠে পড়েছি। আর উঠে পড়ে ভাবলাম চলো আগে গাছেদের জল দিয়ে নিই। তোমার দাদা আজকে একটু ঘুমিয়ে আছে, তো আমি যে গাছেদের জল দেওয়ার কাজগুলো করে নিলাম। অন্য অন্য দিন তোমাদের দাদাই কিন্তু গাছে জল দেয়, ছাদে জল দেয়, নিচের গাছগুলোতে জল দেয়। তো আমি আজকে প্রথমে উঠে গেছি অনেক ভোরে, আজকে উঠেছি পৌনে ছটায়, মানে এত ভোরে আমি সচরাচর উঠতে পারি না, কিন্তু কি জানি মা এসছে সে একটা ভেতর থেকে তাড়া রয়েছে বলে সকাল সকাল উঠে পড়েছি। আর উঠে একটু জলের ছিটা দিয়ে নিলাম, পাইপ দিয়ে জল দিয়ে নিলাম। সমস্ত গাছগুলোতে জল দেওয়ার পর উঠানেও জল দিয়ে ভিজিয়ে নিয়েছি, তাতে কী হয় ধুলোটা কম হয়। তো আমি সমস্ত উঠানটা ঝেড়ে ঝাড় দিয়ে নিলাম। আমাদের উঠানটা কিন্তু বেশ বড়, আমার শাশুড়ির ঘরের সামনেটা আমার সামনেটা অনেকটা নিয়ে অনেকটা বড় হয়। তো অন্য দিন ননদ আগের থেকে উঠে ওদের সাইডটা ঝাড় দিয়ে নেয়, কিন্তু আজকে যেহেতু আমি উঠেছি ওই জন্য আমি পুরো উঠানটাই প্রায় ঝাড় দিয়ে নিলাম। আর খুব বেশি পাতা না পড়লেও ওই যে ধুলো বালি এটা ওটা পড়ে তো, তো উঠানটা প্রতিদিন পুরো সমস্ত চারিদিকটা ভালো করে পরিষ্কার করে রাখলে না সত্যি ভালো লাগে। আর এখানে এই গন্ধরাজ গাছটায় কিন্তু বেশ সুন্দর ফুল এসছে। তো মা ঘুম থেকে উঠে পড়েছে, আর আমি বললাম চলো তাহলে আজকে সকাল সকাল উঠে পড়েছি যখন, সূর্য এখনও ভালো করে উঠে পড়েনি, মানে হালকা হালকা সূর্যের আলো সবাই ফুটতে শুরু করে দিয়েছে। আমি চলে এসেছি সামনের এই জায়গাটায়, কারণ কালকে মা এসে অনেকগুলো চাল কুমড়ো গাছে চারা এনেছিল, সেগুলো লাগাবো। আর ভাবলাম এত ভোরে যখন উঠেছি চলো, মা বললো চল তাহলে তোর এখানটা একটু পরিষ্কার করে দিই। তো একা একাই কাজগুলো হয়ে উঠতো না, মা একটু হেল্প করে দিল বলেই কিন্তু জায়গাটা পুরো পরিষ্কার হয়ে গেল। তোমার দাদা বল বলে যে এত সকালে এসব করার দরকার নেই, বাড়ির বউ সামনে গিয়ে কাজ করলে কেমন লাগে, কিন্তু আমি তো গাছপালা লাগাতে ভীষণ ভালোবাসি, তো ওই জন্য সকাল সকাল মাকে নিয়ে চলে এসেছি। আর অনেকটা পরিষ্কার করে নিয়েছি, প্রায় ঘন্টা দেড়েক মতো কাজ করা হয়ে গেছে। আর এখন দেখো সূর্যের আলোটা কিন্তু অনেকটাই তেজ হয়ে গেছে, মানে এখন আর বেশিক্ষণ এখানে থাকা যাবে না। তো তাড়াহুড়ো করে আমি এই যে ভেন্ডির যে বীজগুলো সেগুলো লাগিয়ে নিচ্ছি। আর এর আগে কিন্তু আমি পাটের বীজটা লাগিয়ে দিয়েছি সাইড দিয়ে, এই যে দেখো কোপানো মাটি দেখছো তো এখান দিয়ে, তো তাও সাইড সাইডে ভাবলাম চলো ভেন্ডির বীজগুলো অন্তত লাগিয়ে দিই, কারণ বীজ আনা হয়েছে, আগে একবার বীজ লাগানো হয়েছে কিন্তু সেই গাছগুলো কিন্তু বাঁচেনি কোনো একটা কারণে, যাই হোক গাছগুলো বাঁচেনি, হয়তো রোদ খুব একটা পড়ছিল না বলে গাছগুলো বৃষ্টি পেয়েছিল সেই সময়, ওই সময়টা কিন্তু বাঁচেনি গাছগুলো ভালো। তো আমি আরেকবার করে এই যে ভেন্ডির বীজগুলো লাগিয়ে দিচ্ছি, কদিন আগে একবার লাগিয়েছি ওই সাইড দিয়ে, আর আজকে কিন্তু এই সাইডটা দিয়ে লাগিয়ে দিচ্ছি। আর মা আমার ওই যে থানকুনি গাছের ওইখানটা কিন্তু পরিষ্কার করে দিচ্ছে।
ছোটোখাটো দু একটা আগাছা হয়েছে। তো মাও একটু গাছপালা ভালোবাসে আর আমি তো অনেক ভালোবাসি, তো ওই জন্যই সকালে উঠে এই কাজগুলো করে নিলাম। আর আজকে সকালে বানাবো কিন্তু লুচি আলুর তরকারি। কালকে রাত্রে ঘুগনি আর রুটি করেছিলাম, তো একটু ঘুগনি রয়ে গেছিলো, সেই ঘুগনিটা রয়েছে, একটু গরম করব আর আলু তরকারি করব। তো এখন বাজে কত, ওই সাতটা কুড়ি তিরিশ ওরকম বাজে, সাড়ে সাতটা বাজে। নর্মালি তো আমি নটার আগে কখনোই রান্না করতে যাই না, কারণ ওই আটটা মতো বেজে যাচ্ছে, মেয়েদের স্কুল নেই বলে এখন ঘুম থেকে উঠতেই, তো ওই জন্যেই আমি তাড়াহুড়ো করলাম। আর এই দেখো কতটা তেলাকচু শাক হয়েছে, ওইখানটা পরিষ্কার করতে গিয়ে না তেলাকচু গাছগুলো হয়েছে শাক, তো ভাবলাম এই শাকগুলো রেখে দিই, আজ রান্না করবো। কিন্তু রান্না করবো কি, আজকে তো রান্না করতে হবে অন্য কিছু, তো তেলাকচু বোধহয় আজকে রান্না করা হবে না। তো তাড়াহুড়ো করছিলাম যে কারণে যে একটু ময়দাটা আগে মেখে রাখলে খুব ভালোই হতো, কিন্তু ঘুম থেকে উঠে ওই যে বাইরে একবার বেরিয়ে গেছি, আর বাইরে বেরিয়ে না গাছপালার মধ্যে থাকতে আমার এত ভালো লাগে, সেই জন্য কিন্তু এই যে কালকে রাত্রে এটা করে রাখার কথা ছিল কিন্তু সেটা করে রাখতে পারিনি। ময়দাটা না আগের দিন একটু ময়াম দিয়ে রাখলে বা চার পাঁচ ঘন্টা আগে ময়াম দিয়ে রাখলে সত্যিই লুচিটা খেতে অনেক বেশি ক্রিস্পি হয়। তো আমার দেরি হয়ে গেল, যাই হোক আমি একটু এখন এটা করে নিই, এই যে ময়দাটা মেখে নিই, তারপরে কিন্তু আমি তরকারিটা বসাবো আর বাসনপত্র ধোবো, কিন্তু এই যে ময়দাটা মেখে নেওয়ার পরেই, কারণ আজকে যে বাইরে কাজ করতে গেলাম, দেখো একার সংসার তো একদিকে করতে গেলে আরেকদিকে কিন্তু দেরি হয়ে যায়, এটা তো হবে, এটা তো স্বাভাবিক, কারণ আমার তো হেল্পিং হ্যান্ড নেই। আমি প্রায় দু বছর হলো হেল্পিং হ্যান্ড ছাড়িয়ে দিয়েছি, এখন একটু কষ্ট হলেও আমি শান্তিতে আছি, কারণ কাজের মহিলারা যে পরিমাণে নোংরা কাজ করে সে বলার মতো না, নিজে সুস্থ থাকলে কখনোই কাজের লোক নিতে ইচ্ছে করে না।
এই নাও, চুল আঁচড়াও, সুন্দর করে চুল আঁচড়াও, ক্লিপটা চুলে।
তো দেখা যাক কতদিন না নিয়ে পারি। তো এখানে মেয়েদের দিয়েও টুকটাক আমি কাজ করিয়ে নিই, বললাম তুমি বিছনাটা তোলো, তো আমার ছোটো মেয়ে কিন্তু প্রতিদিন বিছনা তোলে, বড় মেয়েও ওটা তোলা তোলে, দু একদিন হয়তো পেপার নিয়ে বসে পড়ে, কিন্তু বললে পরে তুলে ফেলে, কারণ বাচ্চাদের তো কাজ শেখাতে হবে, হঠাৎ করে একদিন কিন্তু কেউ কাজ শিখে যায় না, ছোটোবেলা থেকে একটু একটু করে কাজ করতে শিখলেই কিন্তু তার মধ্যে কাজ করার মানসিকতা তৈরি হয়। তো দেখো আলু তরকারিটা ওখানে চাপা দিলাম আমি ঝোল দিয়ে, আর এখানে কিন্তু লুচিগুলোকে লেচি মতো বানিয়ে নিচ্ছি। আর মা কিন্তু করছে কি, আমার ঘরে যত রকমের পেপার আছে মেয়েদের এটা ওটা সেটা কাগজপত্র সব গোছাচ্ছে বসে বসে। আমি বললাম গুছিয়ে তুমি নিয়ে যাও, কারণ ওই তোমার মায়ের হচ্ছে পোলট্রি আছে বাড়িতে, তো ওই যে প্রচুর টাকা দিয়ে দাম দিয়ে অনেক বেশি দাম দিয়ে পেপার কিনতে হয়, আর আমি যখন পেপার বিক্রি করতে যাই তখন দাম পাওয়া যায় না, ওই জন্য মাকে বললাম তুমি পেপারগুলো নিয়ে যাও। তো দিদি প্রতিবারই কিন্তু মুরগি হলে আমার জন্য একটা মুরগি রেখে দেয়, চি মানে ব্রয়লার মুরগি রেখে দেয় আর কি খাওয়ার জন্যে। তো আমি বললাম অনেক দিন হয়ে গেছে পেপার নেওয়া হচ্ছে না, তুমি পেপার জমে গেছে তুমি ওইগুলো পরিষ্কার করো। তো মা ওই যে সমস্ত বেছে বুছে পরিষ্কার করছে, আমার ঘরটা আজকে ফাঁকা হয়ে যাবে। তো মা আসলে আমার ঘরের কোনায় কোনায় যেখানে যে নোংরা থাকে, অবশ্য এখন আর সেই পরিমাণে নোংরা হয় না, আগে কাজের মাসি থাকতে যে পরিমাণে নোংরা আমার ঘরে জমে থাকতো, এখন কিন্তু আমার ঘরটা তুলনামূলক, আমি বলছি না খুবই পরিষ্কার পরিচ্ছন্ন, না আমার ঘর অতটাও পরিষ্কার পরিচ্ছন্ন থাকে না, অন্যদের ঘর অনেক বেশি পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। সত্যি কথা বলতে আমি সেই অর্থে করে উঠে করে উঠতে পারি না, হয়তো তোমরা বলবে যে করার মানসিকতা নেই, কিন্তু আমি জানি আমি কিন্তু এক বিন্দু বসে থাকি না, খুব একটা বসে থাকা মানুষ আমি নই।
বিয়ের আগে যে আমি কখনো মশারি টাঙিয়ে শোয়া ঘুমাতাম না, এক গ্লাস জল নিয়ে খেতাম না, এখন আমি চেষ্টা করি সবসময় নিজের সময়টাকে ইউটিলাইজ করতে। কখনও যদি বসে থাকি সেটাও আমার হয়তো ভিডিও এডিট করছি বা কোনো কাজ করছি। হ্যাঁ, কখনও কখনও হয়তো একটু রিল্যাক্স করি, একটু টিভি দেখি, সেটা ঠিক, সেটাও তো একটু দরকার আছে। তো নর্মালি আমি বেশিরভাগটা সময় আমার যায় বাচ্চাদের পেছনে। আর আমি মনে করি ঘর আগ অগোছালো থাকা থাকার থেকে বাচ্চাদের অগোছালো করে রাখা আরও বেশি খারাপ। তো আমি সবসময় চেষ্টা করি ম্যাক্সিমাম টাইমটা বাচ্চাদের দিতে, ওদের পড়াশোনা, ওদের খাওয়া, ওদের সমস্ত কিছু এন্টারটেইন করা, সেটার দিকে আমি বেশি নজর দিই। কারণ ঘর বাড়ি আজকে পরিষ্কার নেই, কালকে তুমি পরিষ্কার করে নিতে পারবে, কিন্তু বাচ্চাদের মানসিকতা যদি একবার খারাপ হয়ে যায়, তারা যদি একবার খারাপ কিছু মানে খারাপ কোনো দিকে চলে যায়, তখন কিন্তু সেটাকে মানুষ করা বা ফিরিয়ে আনা খুব মুশকিল। তো আমি সবসময় চেষ্টা করি বাচ্চাদেরকে বেশিটা সময় দিতে। তো তার জন্য আমার ঘর বাড়ি যদি একটু অগোছালো থাকে, আমাকে যদি কেউ অপরিচ্ছন্ন বলে, আমাকে যদি কেউ অগোছালো বলে, আমাকে যদি কেউ বলে যে এর কোনো কোনো কিছু গোছগাছ করে রাখে না, সেটাতে আমি অতটাও গায়ে মাখি না। কারণ আমি জানি আমি যেটা করছি আমি ঠিক করছি। আমার কাছে আমার বাচ্চাদের প্রায়োরিটি অনেক বড়, অনেক বেশি। হ্যাঁ, আমি সংসার সামলাই, সংসারী গৃহী মানুষ, তার থেকেও কিন্তু বড় হচ্ছে আমি একজন মা। মা হিসাবে আমি সবসময় চেষ্টা করি আমার সন্তানদের আমার সেরাটা দিতে। তো এইটাই হচ্ছে আমার প্রায়োরিটি বলে আমি মনে করি। আর আমি মনে করি যে গৃহিণী হিসাবে তুমি অতটাও যদি সাকসেসফুল না হও সেটা কোনো ব্যাপার নয়, তোমাকে হেল্পিং হ্যান্ড সেটা করে দিতে পারবে, কিন্তু একটা বাচ্চা মানুষ করতে গেলে পৃথিবীতে কেউ তোমাকে সাহায্য করতে পারবে না, তুমি না যদি চাও তোমার বাচ্চাকে মানুষ করতে। কারণ মা যদি তার বাচ্চাকে সঠিকভাবে মানুষ করতে চায়, পৃথিবীর কেউ তাকে আটকাতে পারে না। তো সবসময় বাচ্চাদেরকে এন্টারটেইন করা আমার মনে হয় কাজ। এন্টারটেইনমেন্ট করা মানে আমি সবসময় তাদের মজা দেয়া, আনন্দ দেওয়ার কথা বলছি না, বলছি বাচ্চাদেরকে অ্যাটেনশান দেয়া। মানে বাচ্চাদের কী করা উচিত কী না করা উচিত। যেমন আমি সবসময় টুকটাক করে চেষ্টা করি বাচ্চাদের দিয়ে ছোটোখাটো কাজগুলো করিয়ে নিতে, কারণ ওদের মধ্যে কাজ করার মানসিকতা তৈরি হবে। ওরা জানুক মা কত কষ্ট করে কাজ করে, তাই না? মায়ের যে কষ্ট হয় কাজ করতে, মা যে একটু হেল্প করে দিলে মা যে খুশি হয়, মা আমি তোমাকে ভালোবাসি বলার থেকে মাকে একটা কাজ এগিয়ে দিলে, গুছিয়ে দিলে সেটাতে যে মার অনেক বেশি হেল্প হয়, সেটা কিন্তু বাচ্চাদেরকে বোঝানোর দায়িত্ব কিন্তু একজন মায়েরই, তাছাড়া কে বোঝাবে, তাই না? দেখো, মানুষই একমাত্র এমন প্রাণী যাকে তার বাচ্চাদেরকে মানুষ করতে হয়। দেখো, বিড়াল, সিংহ, এমনকি ইঁদুরকেও কিন্তু তার বাচ্চাকে মানুষ করতে হয় না, জন্ম দেওয়ার পরেই কিন্তু তাদের দায়িত্ব শেষ বললেই চলে। তো দেখো, কথায় কথায় কিন্তু আমার রান্নাগুলো হয়ে গেল। তো একটু ঘুগনিটাকে একটু গরম করেছি, একটু ধনেপাতা দিয়েছি, আর মেয়েকে দিয়ে ধনেপাতাটা আনিয়েছি। আর আলুর আলুর তরকারিতেও একটু ধনেপাতা দিলাম, তাতে কী হয় ফ্লেভারটা অনেকটা সুন্দর হয়। তো আমার তরকারি হয়ে গেছে, এখন কিন্তু আমরা সকালে ব্রেকফাস্ট করব। আর অলরেডি বেজে গেছে কিন্তু দশটা, কারণ দেরি হয়ে গেল, ওই যে মাঠে কাজ করতে গিয়ে কিন্তু দেরি হয়ে গেল। তো দেখো, আমরা সাধারণ মানুষ, দুটো গাছ লাগিয়ে যদি একটু সবজি বানিয়ে খেতে পারি সেটাতে আমার সংসারের উপকার হবে। তো একদিন একটু দেরি হয়ে গেলে খেতে এমন কিছু মহাভারত অশুদ্ধ হবে না। আর মায়েরা তো, মায়েরা মেয়ের বাড়িতে এলে কখনো খাওয়ার জন্য আসে না, মায়েরা আসে মেয়েদের বাড়িতে সত্যি কথা বলতে একটু হেল্প করতে, একটু দু চোখ ভরে দেখতে। তো এই যে মাকে ডেকে আনলাম, চলো খেয়ে নেবে। তো আমার লুচি ভাজা প্রায় কমপ্লিট। আর মেয়েকে বললাম সার্ভ করতে, তো বড় মেয়ে বলছে দিদুন তুমি আসো খেতে, দিদুন বলছে না তোরা খেতে লাগ। তো মেয়ে বলছে না দিদুন তুমি না খেলে আমার তো খাওয়া হবে না, আমি তো খেতে বসতে পারবো না। দিদুন বলছে কেন রে? তা বলছে যে এই যে দেখো, আমি বললাম দেখো ওই যে এখন থেকে ওকে বলেছি প্রথমে তুই সার্ভ করবি বাবাকে, তারপর বুনুকে, তারপর তুই খাবি, তারপর আমি খাবো। তো সেই জন্যেই ও বলছে ও আচ্ছা আচ্ছা, ওই জন্যই বলছে তোমাকে না দিলে আমি খেতে পারবো না। তো এই যে দিদুনকে সবাইকে সার্ভ সার্ভ করে দিল, আর এবার আমি খাবো। আর আমি একটু শক্ত শক্ত মানে কড়া কড়া লুচি খেতে পছন্দ করি। যাই হোক চলো এখন এই যে জামাকাপড়গুলো ধুয়ে রেখে গেছি, মেলে দেওয়ার আর সময় হয়নি, তখন তাড়াহুড়ো, তো ওইগুলো মেলে দিতে এলাম। ছাদে কিন্তু প্রচণ্ড রৌদ্র এখন, মানে এখানে দাঁড়ানো যাচ্ছে না রৌদ্রে, এতটাই রৌদ্রের তাপ। তো ভুলে গেছিলাম, তো এইটা করলাম। আর এদিকে তোমার দাদা গেছে হচ্ছে একটু চিকেন মানে কয়লার মুরগি আনবে সামনের দোকানে। তো দোকানের থেকে এসে বলছে কি চিকেন পেলাম না, তুমি হাঁস কাটো। বোঝো এখন বাজতে গেছে কত জানো তো, এখন বাজতে গেছে প্রায় বারোটা একটা বাজতে গেছে। তো মাঝখানে একটু রেস্ট করছিলাম, সংসারের টুকিটাকি কাজকর্ম করছিলাম। তো এখন এই যে একটা বাজে, আমাকে এখন কাটতে হবে হাঁস। জল গরম এই যে বসিয়ে দিয়েছি, জলটা গরম নামিয়ে নেব আর চাপিয়ে দেবো ভাত। অলরেডি দেরি হয়ে গেল একটু, আসলে অনেক ভোরে উঠেছি তো আজকে একটু কষ্ট হচ্ছে এখন, দুপুরবেলাটা একটু ঝিমঝিম পাচ্ছে। কিন্তু ওই যে এখন কি করা যাবে দেখো সংসার, এখন ওই সামনের দোকান বন্ধ, তো বললো চলো হাঁসটাই তাহলে কাটো আজকে একটা হাঁস। তো আমার আর তিনটে হাঁস আছে, হাঁসগুলো না খাবার দেওয়া হচ্ছে না, সত্যি কথা বলতে ওদের যে যত্ন কেয়ারের প্রয়োজন সেটা আমি করে উঠতে পারছি না। তো ওই জন্যেই ভাবলাম যে চলো তাহলে একটা হাঁস ধরি। আর হাঁসগুলো না একদম রোগা হয়ে গেছে, মানে হালকা হয়ে গেছে, ওয়েট একদম চলে গেছে, কিন্তু খেতে ভীষণ টেস্টি, মানে হাড় আর চামড়া থাকলেও খেতে কিন্তু খুবই টেস্টি, পুরো মানে এক্সট্রা চর্বি নেই, ভীষণই মানে পাখির মতো হালকা হয়ে গেছে, মানে উঠতে পারে, ধরলে পরে ওরা হাঁসরা যদিও খুব একটা ওড়ে না, দেখো এই যে এখন ধরতে গেছি উঠছে, মানে এতটাই হালকা হয়ে গেছে, কিন্তু খেতে কিন্তু খুব ভালো হয়েছে। তো আমি যে একটা হাঁস নিলাম, এখন এটাকে কাটবো আর কেটে তারপরে কিন্তু রান্না করতে হবে। আমার বুঝতে পারছো আজকে আমার কোমরের দফা রফা হয়ে যাবে, এমনিতেই কোমরের কষ্ট হয় একটু বেশিক্ষণ বসে থাকলে, কিন্তু কি করা যাবে। এদিকে মা এসছে, আমি যদি বলি মা তো আজকে থাকবে, কালকে আবার বোনের বাড়িতে যাওয়ার আছে, আমাদের নেমন্তন্ন আছে, তো ওই জন্য চলো এখন এই যে ঘরে রেখে গেছিলাম, এখানে গরম জলটা রেখে গেছিলাম। তো এই যে দু আমার প্রায় ঘন্টা দেড়েক মতো লেগেছে হাঁসটা পরিষ্কার করতে। তো এই যে দেখো এইটুকু মাংস হয়েছে। তো আলু টালুগুলো সব কেটে কুটে নিয়েছি, স্নান টান কমপ্লিট করেছি, আর আমি এখন কিন্তু রান্নাটা এই যে কমপ্লিট করবো। ভাত তো আগেই বসিয়েছিলাম, তোমার দাদা কিন্তু ভাতটা নামিয়ে দিয়েছে, আর আলু টালু সব কিছু গুছিয়ে নিয়েছি। এখন কিন্তু আমার বড্ড দেরি হয়ে গেছে আজকে, প্রায় কী বলবো আড়াইটের বেশি বাজে, এখন তিনটে প্রায় বাজতে গেছে। তো আমি এত দেরি হয়ে গেল যে আমি রান্নাটাকে ভাবছি তাহলে কুকারে আজকে করবো, কারণ বড্ড দেরি হয়ে গেছে, একটু কষিয়ে টুষিয়ে নিয়ে আজকে কুকারে বসাবো। আমি মা মাংস কুকারে আজ পর্যন্ত করেছি বলে মনে পড়ে না, কিন্তু আজকে আমার এত দেরি হয়ে গেছে যে আমি আজকে কুকারকেই ভরসা করছি। তো এটাকে কষিয়ে নিয়েই কিন্তু কুকারে বসিয়ে দেবো।
আর মা কিন্তু এখনও ছাদে টুক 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 করে এটা ওটা পরিষ্কার করছে। ছাদটা এত অগোছালো হয়ে আছে সত্যি কথা বলতে, মা কিন্তু সেগুলোকে বসে বসে পরিষ্কার করছে। আর ছাদটা পুরো মা কিন্তু একদম এত সুন্দর বানিয়ে ফেলেছে, তোমাদের দেখাবো। তো তেলটাকে উঠিয়ে রাখছি, নাহলে পুরো তেলটা গলে গেলে কিন্তু মাংসটা একদম তেল তেল হয়ে যাবে। তো ওই তেলটা মানে চামড়াটা পুরোটাই তেল তেল হয়ে গেছে, তো এটাকে উঠিয়ে রাখছি। আর আর একটু কষিয়ে নিয়ে একবার যখন প্রেশার কুকারে দেবো তখন এইগুলো দিয়ে দিয়ে দেবো। আলুটা একটু বড় করে কাটতে হতো যদি জানতাম প্রেশার কুকারে দেবো, কিন্তু তখন আমার খেয়াল ছিল না। তো ওই যে একটু ছোটো হয়ে গেছে আলুগুলো, তো হয়তো গলে যাবে, দেখা দেখা যাক কী হয়, তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এই যে সিটি হয়ে গেছে, এবার আমি এটাকে ঢাকনাটা খুলছি, খুলে কিন্তু একটু গরম মশলা দেবো। আর হচ্ছে একটু ঝোল ঝোল রয়ে গেছে, তো একটু গরম মশলা দিয়ে কিন্তু আমি এটাকে নামিয়ে নেব। তো মেয়েকে বললাম বাবা তুই একটু চেখে দেখ কেমন হয়েছে, তো মেয়েকে একটু টেস্ট করতে দেবো। গরম মশলা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে, আর কালকে কালকে যে শাকটা তুলে রেখেছিলাম সে পুকুর পাড় থেকে, সেই শাকটা কিন্তু আজকে রান্না করব। শুধু মাংস রান্না করলেই হবে না, একটু শাক রান্না করব আর একটু কুমড়োও কিন্তু করব। তো ওইটা হচ্ছে মেয়েদের খেতে দিয়ে নিয়ে, মেয়েদের আর মাকে একটু খেতে দিয়ে তারপরে কিন্তু করব। কারণ তোমার দাদা গেছে পড়াতে, তো আমি ওকে ছেড়ে তো আর খেতে পারবো না। তো তোমার দাদা পড়াতে গেছে, তা আমি বললাম দাদা পেঁপেটা একটা গাছে একটা পেকে পেঁপে পেকেছে, সেই পেঁপেটাকে পেড়ে এনে তাহলে কিন্তু ওইটাকে কেটে তোমার দাদাকে একটু ডাকবো, ওকে একটু দেবো খেতে, আর এদিকে মেয়েদেরকে কিন্তু খেতে বসিয়ে দেবো। তো মাকে ডাকছি, মা বলছে দাঁড়া স্নানটা করে আসি, তো মার জন্য জলও গরম বসাতে হবে। তো দেখো এই যে এখানে মানে ননদ এসেছে, ননদের মেয়েকে দিয়ে একটুখানি মানে মাংসটা পাঠিয়ে দিলাম। আর এখানে এই যে পেঁপেটা আমি পাড়ছি, পেঁপেটা কিন্তু ছোট্ট গাছ, আসলে ছায়ার মধ্যে না হতে চায় না সব কিছু, কোনো কিছুই কিন্তু ভালো হয় না। দেখো চারপাশে গাছ, তার মধ্যে তো আমি জোর করে লাগাই, লাগাতে ভালোবাসি এই জন্যে। তো আমার মেয়ে পেঁপে খেতে ভীষণই ভালোবাসে, তো বললাম চল বাবা তাহলে পেঁপেটা কেটে নিই। তো পেঁপেটা কেটেছি, এখানে খুব বেশি একটা ভালো ছিল না পেঁপেটা, তারপরও নিজের গাছের জিনিস তো একটু অন্যরকম মানে ভালো লাগা কাজ করে, ফ্রেশ একদম, কোনো রকম সার তেল বিষ কিছুই দেওয়া নেই। তো ওই একটুখানি পেঁপে ওরা খেলো, আর এখন ওদের খেতে দিয়ে দেবো। তো আমার শাক ভাজিটা হয়ে গেছে, ওটাকেও নামিয়ে নিয়ে তারপর কিন্তু খেতে দিয়ে দেবো। তো মেয়ে শাক ভাজি খাবে, কিন্তু ছোটো মেয়ে তো শাক ভাজি খাবে না, বড় মেয়ে শাক ভাজিটা খুবই ভালোবাসে। তো ছোটো মেয়ে চিকেনটা খাবে, আর মাকে একটু শাক ভাজিটা দিয়ে বসিয়ে দিই, তারপরে কিন্তু আমি কুমড়োটা কেটেছি ওইটাকে বসাবো। তো মা এলো বলেই কিন্তু আজকে মাংসটা রান্না হলো, নাহলে আমি বলতাম যে অন্যদিন করবো, কারণ প্রচণ্ড কষ্ট হচ্ছিলো, মাঠে ওই অতটা জমি কুপিয়েছি। তো যাই হোক, সকাল সন্ধ্যাটা অনেকটা সময় ধরে আমি বসে বসে হাড়গুলো চিবিয়েছি, আমি হাড় খেতে ভীষণই ভালোবাসি, তো অনেকটা সময় ধরে হাড় চিবিয়ে টিবিয়ে আমি একটু রেস্ট করছিলাম। আর এদিকে মেয়েরা চলে এসছে, দিদুনকে ফুচকা বানিয়ে খাওয়াবে। তো দেখো এই যে বসে পড়েছে সমস্ত কিছু নিয়ে, হ্যাঁ দু পাগলামো করছে। তো এগুলো করে, স্কুল ছুটি থাকলে এগুলো করবে। তো আমাকে বললো এক গালে খাও, আমি তো খেতে পারলাম না, আমি ভেঙে ভেঙে খাচ্ছি। তো যাই হোক চলো বন্ধুরা, আজকের মতো এখানে ভিডিওটা শেষ করব। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য। যদি একটু ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আমার সঙ্গে থেকো, আর অনেক অনেক ভালো থেকো, সুস্থ থাকো, গরমের মধ্যে সবাই সাবধানে থেকো।
চলো আজকের মতো তোমাদের সঙ্গে এখানে ভিডিও শেষ করব। দেখা হবে কালকে আরেকটা নতুন পর্বে। কালকে যাচ্ছি বোনের বাড়িতে, তো একটু ব্যস্ত থাকবো। আর চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করব। আর মেয়ের তো ফুচকা রেডি, এখন ওরা ফুচকা খাবে। আমি বলেছি আমি এইমাত্র খেয়ে উঠেছি, এখন আর ফুচকা খাবো না, তো এখানেই ভিডিওটা শেষ করব। আর দিদুনকে ফুচকা খাওয়ানোর পর কেমন লাগলো সেটা কিন্তু তোমরা অবশ্যই জানিও, কারণ এই যে নাতনি অনেক কষ্ট করে দিদুনকে ফুচকা বানিয়ে খাওয়াচ্ছে, তো।